বিশ্বকাপে এবার মুখোমুখি হতে পারে আর্জেন্টিনা ও ব্রাজিল। প্রায় 35 বছর পর আবারও মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে দল দুইটির। নেইমার যদি বিশ্বকাপে খেলেন, তবে এটি মেসি নেইমারের শেষবারের মতো মুখোমুখি হওয়ার সুযোগ। তবে কোন সমীকরণে মুখোমুখি হতে পারে দল দুটি, তা নিয়ে থাকছে প্রতিবেদন। 1990 সালের পর দীর্ঘ 3 দশক পেরিয়ে গেছে, ফিফা বিশ্বকাপে আর মুখোমুখি হয়নি ফুটবল বিশ্বের দুই ঐতিহ্যবাহী প্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হওয়ার পর নতুন করে জোরালো হয়েছে আলোচনা। আবার কি দেখা যাবে দুই লাতিন জায়ান্টের রোমাঞ্চকর লড়াই? হবে কি নেইমার ও মেসির সম্ভাব্য আরও একটি ঐতিহাসিক দ্বন্দ্ব? কাগজে কলমে 2026 বিশ্বকাপে ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হওয়ার সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। তবে সেক্ষেত্রে রয়েছে নির্দিষ্ট কিছু শর্ত। ড্র অনুযায়ী ব্রাজিল রাখা হয়েছে সি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। অন্যদিকে আর্জেন্টিনা রয়েছে জে গ্রুপে, আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডানের সঙ্গে। শক্তিমত্তা ও সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুই দলই গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার প্রবল দাবিদার। দুই দলই যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়, তাহলে তারা নিজেদের পথে এগোতে গিয়ে সম্ভাব্যভাবে সেমিফাইনালে মুখোমুখি হতে পারে। তবে সেমিতে পৌঁছাতে তাদেরকে অতিক্রম করতে হবে রাউন্ড অফ 32, শেষ 16 এবং কোয়ার্টার ফাইনালের কঠিন বাধা। আরেকটি সম্ভাবনা হলো, দুই দলই যদি গ্রুপ রানার্স আপ হয়, তবুও সেমিফাইনালে তাদের দেখা যেতে পারে। কিন্তু ব্রাজিল আর্জেন্টিনার লড়াই ফাইনালের আগে দেখতে চাইলে একটাই শর্ত, দুই দলকে একই অবস্থানে শেষ করতে হবে, অর্থাৎ উভয় চ্যাম্পিয়ন বা উভয় রানার্স আপ হবে। যদি একজন চ্যাম্পিয়ন ও অন্যজন রানার্স আপ হয়, তবে তাদের সম্ভাব্য দেখা হবে কেবল ফাইনালে। আর যদি কোনো দল নাটকীয়ভাবে গ্রুপে তৃতীয় হয়, তখন তাদের মুখোমুখি হওয়ার সম্ভাব্য ধাপ নির্দিষ্টভাবে বলা কঠিন। এটি সম্পূর্ণ নির্ভর করবে নকআউট পর্বের ব্র্যাকেট বিন্যাসের উপর। বিশ্বকাপ ইতিহাসে এখনো পর্যন্ত চারবার মোকাবেলা হয়েছে এই দুই দেশের। 1974 সালে জয় ব্রাজিলের, 1978 সালে ড্র, 1982 সালে আবারও ব্রাজিলের জয়, আর 1990 সালে মারাদোনা ক্যানেজিয়া জুটির জাদুতে ব্রাজিল ছিটকে যায় শেষ 16তে। সব মিলিয়ে 2026 বিশ্বকাপে একটি ব্রাজিল আর্জেন্টিনা মহারণের সম্ভাবনা অনেকটাই বাস্তব। আর যদি নেইমার ও মেসি দুজনেই খেলেন, তবে এটি হতে পারে ফুটবল ইতিহাসের সবচেয়ে প্রতীক্ষিত পুনর্মিলনী, সম্ভবত শেষবারের মতো দুই কিংবদন্তির বিশ্বমঞ্চে মুখোমুখি হওয়া।